যতদিন না পর্যন্ত এদেশে ইসলাম বাস্তবায়ন হবে ততদিন পর্যন্ত জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। ইসলামপন্থীদেরকে আনার চেষ্টা করি। সুগভীর ষড়যন্ত্র, বুঝেন? উপদেষ্টা হচ্ছে কে? কে হয়েছে? একজন অশ্লীলতা প্রমোটকারী সমকামিতার সাপোর্টার, তাকে উপদেষ্টা বানানোর মানে হচ্ছে এদেশের শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা। কেন? যারা জীবন দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, তারা ইসলামপন্থী ছিল। ওলামায়ে কেরামের সমর্থন যদি না থাকতো তো ইসলামপন্থীরা এই আন্দোলনে মাথা ঘামাতো না, ঠিক কিনা? রে ভাইরা, আমার বলতে চাচ্ছিলাম যে আমাদের সমাজ যদি পরিবর্তন করতে হয়, ইসলাম আমাদের বাস্তবায়ন করতে হবে, ইসলাম বাস্তবায়ন করতে হবে। আপনি শুধুমাত্র এই যে মাঝখান দিয়ে ট্রান্সজেন্ডার একটা ফেতনা গিয়েছে, এখন এটা নির্মূল হয় না, এখনো আছে। LGBTQ transgender. Transgender কাকে বলে? একটা ছেলে মন চাইলে মেয়ে হবে, একটা মেয়ে মন চাইলে ছেলে হবে। কথা কি বুঝতে পারছেন? একটা ছেলে মনে মনে মেয়ে, সে মনে করছে মেয়ে তো মেয়ের মতো হাঁটবে, মেয়ের মতো কাপড় পরবে, মেয়ের মতো চলবে। আর একটা মেয়ে সে মনে চেয়েছে তো সে ছেলের মতো পোশাক পরবে, ছেলের মতো চলবে। ছেলে আল্লাহ মাফ করুক ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে। আপনি কিছুই বলতে পারবেন না। কারণ হলো স্বাধীনতা। স্বাধীন দেশ তো এটা স্বাধীনতা। সে মনে চাইলে ছেলে হবে, মনে চাইলে মেয়ে হবে। এর নাম কি স্বাধীনতা? হ্যাঁ, তাহলে একটা গল্প আপনাকে শুনাই। ওই চোর চুরি করতে গিয়ে মসজিদে ধরা পড়ছে, মুয়াজ্জিন ধরছে, ধরার পরে চোরা বলতেছে, শোনো, ইন্নি আব্দুল্লাহ ওয়া হাদা বাইতুল্লাহ ওয়াল মিসবাহু মিসবাহুল্লাহ। বাতি চুরি করে নিয়ে যাচ্ছে, তো বলছে হাদা বাইতুল্লাহ, এ ঘর হলো আল্লাহর ঘর, ওয়া আনা আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর লোক, আমি আল্লাহর বান্দা, আল্লাহর ঘর, আর ওয়াল মিসবাহু মিসবাহুল্লাহ, বাতিও আল্লাহর বাতি। তো আল্লাহর ঘর থেকে আল্লাহর বাতি আল্লাহর বান্দা নিয়ে যাচ্ছি, তোমার কেন মাথা জ্বলে? যুক্তি দেখছেন? হ্যাঁ, আল্লাহর ঘর, ও আল্লাহর বান্দা, আর আল্লাহর জিনিস নিচ্ছি। তখন মুয়াজ্জিন বলল, মাশাআল্লাহ, খুব দারুণ একটা যুক্তি আপনি দিয়েছেন, একটু দাঁড়ান। পাশে গিয়ে একটা লাঠি নিয়ে আসছে। লাঠি নিয়ে এসে বলছে, আনতা আব্দুল্লাহ ওয়া আনা আব্দুল্লাহ, তুমিও আল্লাহর লোক, আমিও আল্লাহর লোক, তুমি আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। ওয়া হাযা বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর, ঠিক আছে, তুমি আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, এটা আল্লাহর ঘর। তো তুমি যেমন আল্লাহর বাতি নিয়ে যাবা, তো হাযা আল আসা আসাল্লাহ, এই লাঠি এটা আল্লাহর লাঠি, ওয়া দরব মিনাল্লাহ, মায়ের এখন যা দিব সব আল্লাহর পক্ষ থেকে দিব। প্রিয় ভাইয়েরা আমার, এদিকে পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে। একটা পুরুষ মন চাইলে মেয়ে সাজবে, একটা মেয়ে মন চাইলে পুরুষ সাজবে। যদি আপনি শুধু সমর্থন করেন, ওয়াল্লাহি আপনার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক কিনা?
আমরা জানি এই কথাগুলো বলা আমাদের জন্য রিস্ক, আমাদের জীবনের রিস্ক, আমরা বুঝি, জানি। ওয়াল্লাহি শুধু আপনাদের ঈমান রক্ষার জন্য বলছি। ওয়াল্লাহি কিয়ামতের আগে কাল কবিদি আলাল জামার, হাতে জ্বলন্ত আগুন ধরে রাখা যেমন কষ্ট হবে, নিজের ঈমান নিয়ে টিকে থাকা ঠিক তেমন কষ্ট হবে। সেটাই চলছে। মাঝে মাঝে কলিজা থরথর করে কেঁপে উঠে যে আমার সন্তানের কি হবে, আপনার কি হবে। আমি আমার সন্তানের ঈমান নিয়ে ভাবি, আমি আপনাদের ঈমান নিয়ে ভাবি। আপনি তো রাতে ঘুমায় যান, আমরা রাতে ঘুমাতে পারি না, কারণ আমরা পুরো পৃথিবীকে অন্ধকার দেখতে পাচ্ছি। একটা মানুষ শুধু সমকামিতাকে সমর্থন করলেই তার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে। আপনার কাছে বিষয়টা খুব সহজ মনে হতে পারে। মানুষের ঈমান যার কলিজার মধ্যে, ওদের জানা উচিত সত্যিকার ঈমানটা আমরা বুঝি নেই। যদি ঈমান বুঝতাম তো একজন ঈমানদার জীবন দিতে জানে, ঈমান দিতে জানে না। ফেরাউন তার বিবি আসিয়াকে হাত পা এভাবে চিৎ করে, হাতের মধ্যে পেরেক ঢুকায়া, পায়ের মধ্যে পেরেক ঢুকিয়ে চিৎ করে শোয়া, মাঝে মধ্যে এসে নির্যাতন করে আর বলে, তুমি যদি ফেরাউনকে রব মানো তো তোমাকে ছেড়ে দিব। একটা মহিলার ঈমান কাকে বলে দেখেন, একটা মহিলার ঈমান। আপনি আমি তো সামান্যতেই ভেঙে যাই। বলছে তুমি যদি শুধু বলো ফেরাউন তোমার রব, তো তোমাকে ছেড়ে দেয়া হবে। আসিয়া বলো শুধু ফেরাউন তোমার রব। আসিয়া বললেন, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে রব মানি না। দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন করলো, মনে করেছে যে তাকে নির্যাতন করলে হয়তোবা সে ফিরে আসবে, কিন্তু না। সর্বশেষ মাথার উপরে একটা বিশাল পাথর ধরে জিজ্ঞেস করছে যে তোমাকে সর্বশেষ জিজ্ঞাসা, এই যে বিশাল পাথর দেখছো, এটা মেরে তোমাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, শুধু তুমি বলো যে ফেরাউনকে তুমি রব মানো, শুধু এতটুকু বললেই তোমাকে ছেড়ে দেবো, না হয় পাথরটা মেরে তোমাকে চূর্ণ বিচূর্ণ করে দিব। ফেরাউনের স্ত্রী সেই পাথরের নিচে থেকে আকাশের দিকে তাকায় বলছে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। সেই পাথরের নিচে থেকে আল্লাহর কাছে দোয়া করছে, মালিক আমি দুনিয়ার রানী হয়ে থাকতে চাই না, আমি রাজত্ব আর দুনিয়ার সুখ শান্তি চাই না, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে আমার টেনশন নাই, আমি জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। রব্বে বেরিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমি দুনিয়ার রাজত্ব চাই না, আমি চাই মালিক তোমার পাশের জান্নাতটা চাই। আল্লাহু আকবার। ইমানের পাওয়ার কত বেশি, আপনার তো ইমানের কোনো গুরুত্ব নাই। ফেরাউনের এক খাদেমা ছিল, ফেরাউনের কন্যার মাথা আশ্রাতে আশ্রাতে চিরুনিটা পড়ে গেল। তো চিরুনিটা নেয়ার সময় বলল বিসমিল্লাহ, আল্লাহর নামে।
ফেরাউনের মেয়ে বলছে, বিসমি আবি, আমার আব্বার নামে তুলেছ? বলছে না, বিসমি রব্বি কি, বিসমি রব্বি ও রব্বি আবি কি, আমি তোমার বাবার রব আর আমার রব আল্লাহর নামে তুলেছি। আচ্ছা, তুমি আমার বাবাকে রব মানো না? না, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। আচ্ছা ঠিক আছে, আমি বাবার কাছে বিচার দিব। নিয়ে গেলেন বাবার কাছে। বাবা, সে তো তোমাকে রব মানে না, তুমি রব মানো না? না, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। তোমাকে সহ তোমার পরিবারের সবাইকে শেষ করে দিব, যা ইচ্ছা তা করতে পারো, অসুবিধা নেই। বলছে আচ্ছা ঠিক আছে। আটক করা হলো। ছেলে সন্তান যা ছিল তাকে সব একসাথে দাঁড় করিয়ে তার সামনে একটা বিশাল পাতিলের মধ্যে তেল উত্তপ্ত গরম করলো, তেল টকবক করছে। বড় বাচ্চাটাকে নিয়ে এসে বলছে, শোনো, যদি তুমি ফেরাউনকে রব না মানো তো তোমার এই বাচ্চাটাকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। মা দীপ্ত কণ্ঠে বলছে, যার কলিজায় ইমান ঢুকেছে তার জীবন নেওয়া যেতে পারে, ইমান নেওয়া যায় না। এই ছেলেরা, এই যে এই এই মামু কই যাও? প্রস্রাবে ধরছে? তাহলে আমারও ধরছে, আমি যাই, আমি যাব। ডায়াবেটিস নেই, বয়স কত, কি হয়েছে, উঠাউঠি নেই, কেউ উঠলে মারো টান আরো জোরে, কেউ উঠতে পারবেন না। রাজি আছেন? কষ্ট হচ্ছে বেশি যদি ধরে যেতে পারেন, উঠাউঠি করলে আমাদের আলোচনায় কষ্ট হয়। ভাই আমি বেশি কথা বলবো না, আমি আসলে বেশি কথা বলিও না, দরকার নেই তো, কথার মতো কথা অল্প সময় হলে যথেষ্ট। কষ্ট হচ্ছে আপনাদের মনে নাকি? আমি কি ছেড়ে দিব? বড় ছেলেটাকে ধরে পড়ছে যে ছেলেটাকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে শেষ করে দিব। বলছে যা ইচ্ছা করেন, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। বাচ্চাটাকে ধরে ধরে সেই উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে, গোস্ত থেকে আড্ডি আলাদা হয়ে গেল। মা তাকিয়ে আছেন, কিন্তু মা একটুও দুর্বল হন নাই। বাচ্চা আরেকটা ধরে নিয়ে এসে বলছে, একটা তো শেষ, এটাও শেষ করব, বলো আমাকে রব মানো কিনা? একই কথা, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। এক এক করে সবগুলো বাচ্চাকে শেষ করে দিল। মহিলার ইমান কাকে বলে, সোজা হয়ে দাঁড়িয়ে আছে। দুধের একটা বাচ্চা মুরদি আতুন, আপনারা জানেন প্রত্যেকটা মা বাবার অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা থাকে দুধের বাচ্চার প্রতি। ছোট বাচ্চা, তার কষ্ট কোনো মা সহ্য করতে পারে না, কোনো বাপ সহ্য করতে পারে না। পৃথিবীর প্রত্যেকটা মা নিজের জীবনের চেয়ে কোলের সন্তানটাকে বেশি ভালোবাসে। 1991 সালে বন্যা হয়েছিল, আমার মনে আছে। আমার বাবা বললেন 1991 সালের সেই বন্যায় একটা মহিলা তার কোলের বাচ্চা নিয়ে পানি যখন বাড়তেছে তো ঘরের চালের উপরে উঠে গেলেন। পানি বাড়তে বাড়তে যখন বুক পর্যন্ত এসেছে, সেই মা গাছের ডালে উঠবেন সেই সাহস শক্তি নাই। বাবা বলছেন যে আমরা গাছের ডালে উঠে গিয়েছি, কিন্তু মহিলা তো আর উঠতে পারবেন না। সেই মহিলা বাচ্চাটাকে উপরের দিকে ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, মালিক আমাকে নিয়ে যাও, টেনশন নাই, কিন্তু আমার এই কলিজার টুকরা সন্তানটাকে বাঁচায় রাখো। আল্লাহু আকবার।
আমার এই কলিজার টুকরা সন্তানটাকে বাঁচায় রাখো। দুধের বাচ্চার প্রতি মায়েদের আলাদা ভালোবাসা থাকে। বাচ্চাটাকে যখন কোল থেকে টান দিয়েছে তখন মা থরথর করে কাঁপতে লাগলেন। বারবার রিকোয়েস্ট করলেন যে এই বাচ্চাটাকেও ফেলে দিবে। বলছে হয় ফেরাউনকে রব মানো, আর না হয় এই বাচ্চাটাকেও ফেলে দিব। তখন মা একটু থরথর করে কাঁপছেন, যেন পড়ে যাবেন, যেন দুর্বল হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা সন্তানকে দুধের বাচ্চা অবস্থাতেই কথা বলার তৌফিক দিয়েছেন। কোন রেওয়ায়তে চারটি পাওয়া যায়, এর মধ্যে এই বাচ্চার আল্লাহ মুখ খুলে দিলেন। মা যখন দুর্বল হয়ে যাচ্ছেন, ফেরাউনের বাহিনী যখন বাচ্চাকে কোল থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফেলে দিবেন, ঠিক সেই মুহূর্তে মা থরথর করে কাঁপছেন। কলিজার টুকরা আদরের সন্তান দুধের বাচ্চা ফেলে দিবে মায়ের সামনে, মা তো একটু খারাপ লাগবেই, থরথর করে কাঁপছে, যেন দুর্বল হয়ে যেতে পারেন। তখন সেই দুধের বাচ্চার মুখ আল্লাহ খুলে দিয়েছেন। বাচ্চা ডাক দিয়ে বলছে, ইন্না আহওয়ানা আযাবিদ দুনিয়া, ইন্না আহওয়ানা আযাবাদ দুনিয়া। মা শোনো, ভালো করে শুনে নাও মা, এই দুনিয়ার আযাব আখিরাতের আযাবের চেয়ে অনেক সহজ। মা তুমি রাজি হয়ে যাও, দুনিয়া যাবে তো টেনশন নাই, দুনিয়ার চেয়ে আখিরাত অনেক কঠিন, আখিরাতের আযাবের চেয়ে দুনিয়ার আযাব অনেক সহজ। মা তোমার টেনশন নাই। মা মুহূর্তে বললেন, আমি আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আবার যাদের কলিজায় একবার ঈমান ঢুকেছে তারা জীবন দিতে রাজি হয়, ঈমান দিতে রাজি হয় না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। তার মা তাকে কাছে রেখে বললেন, ইন্নী সামিতু আন্নাকা আসলামতা ওয়া খালাফতা দীন আবিকা, শুনলাম তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া আসা করো। শোনো, আমি তোমার মা, আমি জানি তুমি আমাকে কলিজা দিয়ে ভালোবাসো, তুমি ইসলাম গ্রহণ করে আমাদের ধর্মের বিরোধিতা করছো। শোনো বাবা, আমি এখানে দাঁড়িয়ে আছি, লা আকুলু ওয়ালা আশরাবু হাত্তা আমুতা, আমি কিছু না খেয়ে কিছু পান না করে এখানেই দাঁড়িয়ে মারা যাব যদি তুমি আবার ধর্মে ফিরে না আসো। ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা তুমি এমন কাজ করো না, মা আমি দুনিয়ার সব দিতে রাজি আছি, কিন্তু আমি আবার ঈমান দিতে পারবো না। না বাবা, হয় তোমাকে ইসলাম বাদ দিয়ে আমাদের ধর্মে আসতে হবে, আর না হয় আমি মাকে হারাতে হবে। মাকে কয়েকবার বোঝানোর চেষ্টা করলেন, দেখলেন যে মা একই কথার উপরে আছে। সর্বশেষ সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার মাকে ডাক দিয়ে বললেন, মা তাহলে ভালো করে শুনে নাও, ভালো করে শোনো, তোমার মাঝে আল্লাহ একটা প্রাণ দিয়েছে, একবার মরে গেলেই তুমি শেষ। মনে রেখো, একবার নয়, তুমি যদি আমার সামনে ছটপট করতে করতে একবার দুইবার নয়, মিআতা মাররা 112 মরে যাও, আমি কাঁদবো, চোখের পানি ফেলবো, তুমি মায়ের কারণে আমি ঈমান হারাতে পারবো না। আল্লাহু আকবার।
দোয়া কবুলের জন্য 2 নম্বর যে শর্তটা হচ্ছে শিরক থেকে বাঁচতে হবে, নিজের ইমানটাকে মজবুত করতে হবে, নিজের ইমানটাকে মজবুত করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের ইমানটা যে এত এত দুর্বল, ছোট্ট ছোট্ট কারণে আপনি ইমানটা দিয়ে দিচ্ছেন, ছোট ছোট কারণে আমরা <laughs> এমন এমন কিছু কথা বলছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই জন্য বলেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, যে কোনো কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবে, হতে পারে তোমার এই একটা কথা তোমার